করি। আমরা কিন্তু ছোট্টবেলা থেকে বঙ্গবন্ধুরে ভালোবাসি, এই জন্য আওয়ামী লীগ করি। এইটাই শুধু অপরাধ, আর কোনো অপরাধ না, ঠিক আছে? মুক্তিযোদ্ধা যারা, তারা হচ্ছে বাংলাদেশের জাতির বীর শ্রেষ্ঠ সন্তান। মুক্তিযোদ্ধারা হচ্ছে দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে, ওনারা হচ্ছে সম্মানের পাত্র। ওনাদেরকে আমরা সম্মান করতে হবে, উনি যেই দলের হোক না কেন, বিএনপি হোক না তা আওয়ামী লীগের হোক। আমার একটা সবচেয়ে স্পষ্ট বিষয় হচ্ছে গিয়া, আপনার যারা মুক্তিযোদ্ধাদেরকে হেয় করে, আমরা সহজ ভাষায় ধইরা নিমু যে এরা ওইটা, ওইটা মানে হচ্ছে এরা মেড ইন পাকিস্তান। কেন পাকিস্তান? আপনি তো মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, ওই মুক্তিযোদ্ধাদেরকে হেয় করতেছেন। আপনার 24 সালে যারা আন্দোলন করছেন তাদেরকে যদি কেউ হেয় প্রতিপন্ন করে কথা বলে, আপনি মানে মাথা ঠিক রাখতে পারেন না, আপনি মব চালাইয়া দেন, হ্যাঁ, আক্রোশী মনোভাব চালান। তো যেখানে 71 সাল মহান মুক্তিযুদ্ধ হয়েছে, এত লাখ মানুষ মরছে, এত মা বোন নির্যাতিত হয়েছে, ওই 71 সাল নিয়ে কথা কইলে কি আমাগো এই দেশের মানুষের গাও জ্বলবে না? জ্বলারই তো কথা। এবার আসেন গিয়া, ধরেন একজন শেখ মুজিব, একজন শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেন।
ওকে দেন।
হ্যাঁ, আপনি যেই দল করেন না কেন, যারা মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের সাপোর্ট করছে, হ্যাঁ, তারা সবাই আমাদের এই জাতির সম্মানের পাত্র, ঠিক আছে?
ম্যাডাম এমনি দেন না, অমনি দেন
এখন বিষয়টা হচ্ছে গিয়া, আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে ভারত, হ্যাঁ, ভারতের কিন্তু একজন ইয়ে আছে, ভারতের একজন জাতির জনক আছে, ওনার নাম হচ্ছে মহাত্মা গান্ধী।
ভাই, এমনি দেন, এমনি দেন। হ্যাঁ।
হ্যাঁ, ও ভারতের মানুষ যে যে দল করুক না কেন, কিন্তু মহাত্মা গান্ধীর আলাদা সম্মান করে, আলাদা সম্মানের চোখে দেখে। কারণ হচ্ছে কি, এখন যারা ভারতের ক্ষমতা আছে তারা হচ্ছে বিজেপি। মহাত্মা গান্ধীর সমর্থিত সরকার বিজেপি না, মহাত্মা গান্ধীর সমর্থিত সরকার হচ্ছে কংগ্রেস। এখন ক্ষমতায় বিজেপি, তার মানে কি বিজেপি সরকার ক্ষমতায় এসে মহাত্মা গান্ধীর ছবি নামায় ফেলাইছে, না ওনারা অসম্মান করছে? করে না তো। এখন মহাত্মা গান্ধী হচ্ছে দলমত নির্বিশেষে ভারতের অহংকার। বাংলাদেশের জন্য দলমত নির্বিশেষে মুক্তিযোদ্ধাদের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে বঙ্গবন্ধু হচ্ছে আইডল। বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু হচ্ছে একটা অহংকার। বঙ্গবন্ধু হচ্ছে মুক্তিযুদ্ধের ক্যাপ্টেন, ঠিক আছে, মুক্তিযুদ্ধের নায়ক। আমরা তার নায়ক হিসেবে বিশ্বাস করি এবং আমরা তারে ভালোবাসি বইলেই আমরা আওয়ামী লীগ পছন্দ।